Yeah, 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 yeah. Yeah, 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 yeah. हमारी अधूरी कहानी।
আমাকে ছেড়ে চলে যাবে না তো?
তুমি এমন করে কেন বলছো?
পৃথিবীটা কত সুন্দর, অনেক দিন বাঁচতে ইচ্ছে করছে খুব।
নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। তোমাকে পেয়ে তার কয়েকগুণ বেড়ে গেছে। হঠাৎ এমন অলক্ষণে কথা কেন মুখে আনছো বলো তো?
কেন জানি তোমাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি।
আমি সত্যিই তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। তুমি শুধু আমার।
তা অন্য পৃথিবীতে যেতে ইচ্ছে করছে না। তুমি কি সারা জীবনের জন্য আমাকে বেছে নিবে? আমি কি সত্যিই মরে যাব? যদি তাই হয় তাহলে তোমার সাথে কেন আমার দেখা হলো? তুমি কেন এত সহজ শর্তে মেলে নিলে?
দুর্বিষহ এই পৃথিবীতে আমার একাকিত্বের তুমিই তো একমাত্র সফরসঙ্গী। তুমি আমার আগে মরতে পারো না। মরবই তো, তবে দুজনে একসাথেই মরব। আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি।